আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। কয়েকটা কারণে SSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা ফেল করবে। এখন দেখা যায় যে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে। এর কারণটা কি? এখানে বোর্ড কর্তৃপক্ষ কিন্তু নিয়ম বা কিছু নিয়ম যদি ফলো না করে তাহলে কিন্তু তারা ফেল করার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলা যায়। দেখা যায় প্রথমত ফেল করে এই যে এই এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এমসিকিউ শিট, এটা হচ্ছে এমসিকিউ শিট। এই শিটটা কিন্তু তারা ভালোভাবে পূরণ করতে পারে না। অনেক শিক্ষার্থী এই যে এখানে সেট কোড লেখে না, এই সেট কোড না লেখার কারণে কিন্তু সেই শিক্ষার্থীটা ফেল করে। এখন তারা বোর্ড কর্তৃপক্ষ কিন্তু তারা মিলিয়ে দেখে যে কোনো সেটে সেট লেখে নাই, ঠিক আছে, যদি কোনো সেটে সে দেখা যায় যদি পাশ করে তাহলে ওটা তাকে পাশ দেওয়া হয়। এটা বোর্ড কর্তৃপক্ষের কিন্তু একটা নিয়ম, এটা কিন্তু সবসময় মনে রাখবা। দ্বিতীয়ত দেখো, এই যে এই এমসিকিউ গুলা তারা সঠিকভাবে পূরণ করে না। এখন এখানে ভুল পদ্ধতি কোনটা, সঠিক পদ্ধতি কোনটা, এটা কিন্তু দেওয়া আছে। অনেকেই হয়তো বা ভাবতে পারো যে আমার এমসিকিউ এক নাম্বারে একটা হইছে বা ভুলবশত একটা দাগাইছি, পরে কি ওইটা কাইটা দিয়ে অন্যটা দাগাইলে ওইটা মার্ক দিবে না? এটা কখনোই তারা বোর্ড কর্তৃপক্ষ অ্যালাউ করে না বা দেয় না। এটা কিন্তু শিক্ষকরা দেখে না। এই এমসিকিউ শিটটা এটা দেখে সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ, তাদের ওএমআর মেশিন আছে, ওই ওএমআর এর মেশিনের সাহায্যে তারা দেখে থাকে। আর দ্বিতীয়ত একটা কথা বলবো যে এই এমসিকিউ যে মেশিনের সাহায্যে দিয়ে থাকে, এটা কিন্তু এক বা দুই মার্ক গ্রেস মার্ক দেয় না। এখন অনেক শিক্ষার্থী বলে যে স্যার এটাই হয়তো বা গ্রেস মার্ক না দিলে তো আমি পাশ করতে পারবা না বা পারবো না। এইটা এই ধরনের যাদের মন্তব্য তারা কিন্তু অবশ্যই ফেল করবে। দেখা যায় যে তারা সঠিকভাবে এমসিকিউ দিতে পারে নাই বা অনেকের আটটা বা অনেকের সাতটা এমসিকিউ হয়, সেক্ষেত্রে তারা কিন্তু পাশ করতে পারবে না। এখন দেখা গেছে যে এইটা আবার আর একটা নিয়ম আছে যে এই যে এখানে যে উপরে নাম্বারটা, এই নাম্বারটা অনেকে সঠিকভাবে দেয় না। এখন এই নাম্বারটা হচ্ছে মেইন, অর্থাৎ হাজিরা খাতায় যদি এই নাম্বারটা অর্থাৎ এমসিকিউ শিটে নাম্বারটা না তোলো, তারা কিন্তু অ্যাবসেন্ট হিসাবে তোমাকে ধরা হবে। এখন এই নাম্বারটা তুমি তুলে দিয়ে আসলা, এইটা হারিয়ে গেছে, তারা হারিয়ে ফেলছে, তারপরেও কিন্তু তোমাকে ভালো মার্কস দেবে, যেহেতু বোর্ড কর্তৃপক্ষ হারিয়ে ফেলছে, অথচ তুমি এখানে এমসিকিউ এর শিটের এই নাম্বারটা উঠিয়ে দিয়ে আসছো। আর দ্বিতীয়ত আমি বা তৃতীয়ত আমি কথা বলবো যে এখানে এই যে বোর্ড কর্তৃপক্ষের যে ওএমআর শিটটা, অর্থাৎ এটা কিন্তু মূল খাতা, এটা মূল খাতা বলবো এই কারণে, কারণ হচ্ছে এটা লিখিত একটা খাতা। এই খাতাটা সঠিক সুন্দরভাবে পূরণ করতে হয়। এখন দেখা গেছে এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আবার বিষয় কোড, এটা সঠিকভাবে অনেকে লেখে না, অনেকেই না লেখার কারণে তারা কিন্তু ফেল করে। আবার দেখা যায় যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা পরীক্ষার বা হাজিরা শিটে উঠে দিয়ে আসে না, সেক্ষেত্রেও তারা ফেল করবে। এখন ফেল করার তো অনেকটা কারণ থাকে, বোর্ড কর্তৃপক্ষ তারা সঠিকভাবে বইলা দেয় বা তাদের নির্দেশিকায় লেখা আছে। এখন খাতাগুলো কিন্তু শিক্ষকরা খুবই সহজভাবে দেখবে, প্রত্যেকটা বোর্ডের খাতাগুলো শিক্ষকরা সহজভাবে দেখবে। এখন আর একটা কারণ হচ্ছে যে তোমরা যদি এই খাতাগুলো ফাঁকা রেখে আসো, একদম ফাঁকা রেখে আসলা, তাহলে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তোমাকে ফেল দিবে বা ফেল দেওয়ার সম্ভাবনা বেশি, বা ফেল তো দিবেই, কারণ তুমি কিছুই লেখো না। আর যারা টপিকের উপর কিছুটা লিখে দিয়ে আসছে, পাশ করার যোগ্যতা আছে, তারা কিন্তু ঠিকই পাশ করবে। এখন অনেকেই বলো যে স্যার আমরা তো এই এমসিকিউ বা সিকিউ যেটা, যে অংশটা, এই এই অংশটা যে আমি পূরণ করলাম, এই পূরণ করার পরে এটা তারা ছিঁড়ে নিয়ে যায়, তাহলে আমাদের খুঁজে বের করে কিভাবে? দেখো এখানে কিন্তু বর্তমানে স্ক্যান একটা সিস্টেম আছে, আর এই নিচেও স্ক্যান সিস্টেম আছে। দুইটা স্ক্যান যখন পরীক্ষার খাতার বা লেখার পরে বা বোর্ড কর্তৃপক্ষ জমা নেয় খাতাগুলো, তখন কিন্তু এই দুইটা স্ক্যান এক জায়গায় করে দেখে, যে মোবাইলের মাধ্যমে তারা দেখে, দেখলে তারা বুঝতে পারে যে এটা তোমার খাতা কিনা। তখন তারা কিন্তু এই খাতাটা এলাও করে বা তোমাকে সঠিকভাবে দেখা দেয়। আগে কিন্তু অন্য সিস্টেম ছিল, যেখানে বৃত্ত ছিল, নিচের বৃত্ত এক মিলে যাইতো, যার কারণে তারা তোমাদের খাতাটা খুঁজে পাইতো। এখন নতুন সিস্টেম করছে স্ক্যান সিস্টেম, এই স্ক্যানের মাধ্যমে তোমাদের খাতাগুলো সঠিকভাবে বের করে। আর আরেকটা কথা বলবো যে এই যেখানে যে অতিরিক্ত খাতাটা নেও, এই অতিরিক্ত খাতাটা কিন্তু তোমাদের এই মূল খাতার সাথে অ্যাড করতে হয়। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে আমরা তো অতিরিক্ত খাতা নেই, কিন্তু এখানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা দিয়ে আসি নাই, তাহলে কি আমার এই অতিরিক্ত শীটের এই খাতাটা তারা মূল্যায়ন করবে না বা শিক্ষকরা দেখবে না? অবশ্যই তারা দেখবে, তাদের তো তারা তো অন্ধ না, তারা সঠিকভাবে দেখলো যে মানে খাতার পৃষ্ঠা এত কেন, তারা নিশ্চয়ই কল্পনা করবে যে অতিরিক্ত একটা খাতা নিছে, সেখানে তারা দেখবে। আবার অনেক শিক্ষক দেখা যায় যে হঠাৎ করে মিস্টেক হয়ে যায়, তুমি এখানে লেখো নাই, সেক্ষেত্রে তারা দেখে না, এমনটাও কিন্তু হয়ে থাকে। অবশ্যই তোমরা তো অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা দিয়ে এসেছো আশা করি। তো তোমাদের রেজাল্ট যখন পাবলিশ হবে তুমি নিজে নিজেই বুঝতে পারবা যে তুমি কোন কারণে ফেল করছো। অনেক শিক্ষার্থী দেখা যায় যে এই যে এখানে ভুল করে আসছে, রোল নাম্বার, বিষয় কোড, SSC এইচএসসি এইটা মানে পূরণ করতে হয়, এটা তুমি না দিলেও কোনো ঝামেলা নাই, ফেল আসবে না, সমস্যা নাই। তো এইটাই মূলত খাতার কিছু বিজ্ঞাপন। আমি কিন্তু অলরেডি বোর্ডের খাতা দেখবো, অবশ্যই লাইভে তোমাদের দেখাবো যে কিভাবে খাতা দেখা হয় এবং কি খাতা যে মূল্যায়ন করি বা কত মার্কস দেওয়া হয়। শিক্ষকরা খুবই সহজভাবে খাতা দেখে, তোমরা এটা মনে রাখবা, এবং কি তারা সঠিক সুন্দরভাবে একটা শিক্ষার্থীকে পাস দেওয়ার চেষ্টা করে। তারা বোর্ড কর্তৃপক্ষ থেকে নির্দেশিত আছে যে শিক্ষার্থীরা যেন মানে অতিরিক্ত ফেল না করে। কিছু শিক্ষার্থী ফাঁকা রেখে আসবে, কিছু শিক্ষার্থী খুঁজে পাওয়া যাবে না। এমনিতেই দেখা যায় যে বিশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে, এইভাবেই বিশ পার্সেন্ট শিক্ষার্থী ফেল করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।